আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে চলে আসলাম ফুলতলাতে, অনেক দিন পর আসলাম এখানে। আর এসেই এখানকার ভাজা খাওয়ার জন্য আর কি প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে ভাজা মামা ভাজা বানাচ্ছে আর বন্যা মনোযোগ দিয়ে ভাজা বানানো দেখছে। যাই হোক, আমরা ভাজা পেয়ে যাই অবশেষে। তারপরে আমরা সোজা চলে আসি নিচে। নিচে এখানে অনেক সুন্দর, আর কি সুন্দর প্রকৃতি দেখেই মনটা ভরে যায়। আর তারপরে আমরা ওখানে দেরি না করে একদম চলে আসি পানির কিনারায়। এখানে এসে অনেকক্ষণ বসেছিলাম সবাই মিলে, বসে বসে গল্প করছিলাম। আর পানির কি সুন্দর একটা ঢেউয়ের শব্দ আসছিল, মনটাই জুড়ে যাচ্ছিল, মনটা অনেক ভালো লাগছিল। আর শুধু আমরাই না, এখানে অনেক অনেক মানুষ আসছে, চারিদিকে কত মানুষ বসে আছে সবাই মিলে। বেশ কিছুদিন থেকেই আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, তাই ভাবলাম রুমে বন্দি হয়ে আছি অনেকদিন, একটু বাইরে যাই, প্রকৃতির আর কি হাওয়া বাতাস নিয়ে আসি, একটু মনটাও ভালো হবে। এখানে বসেছিলাম যতক্ষণ ততক্ষণ আমার অনেক ভালো লাগছে, কিন্তু কি আর করার, বেশিক্ষণ তো বসতে পারবো না, সন্ধ্যা হয়ে যাবে। তাই মনটা আবার খারাপ করে বাসায় ফিরে আসতে হলো।